মৃত মানুষ তাদের পরিচয় থাকে না, মূলত তিনি সেই মানুষগুলোকে নিয়ে যান, যে সেখানে কবরস্থ করা হবে বা মর্গে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসুন আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তবে আপনার নাম কি?
আমার নাম আবু সুফিয়ান।
সুফিয়ান ভাই। তো সুফিয়ান ভাই, আসলে এই যে আপনি লাশ টানেন, বেয়ারিশ লাশ, মানে ঘটনাটা কি, মানে কিভাবে লাশটা
হ্যাঁ স্যার, জি। ঘটনাটা মানে যে এবার লাশগুলো টানি আমরা মনে করি যাদের কেউ নাই, আমরা অসহায় মানুষের পাশে উপকার করি, এই জন্য তাদের কেউ নেই, যাদের আমরা নিয়ে গোরস্থানে মাটি দিই, সরকারি গোরস্থান আছে ওইখানে দাফন করি, বুঝছেন। অসহায় মানুষের যখন রাস্তাঘাটে মরে থাকে, যেখানে সেখানে মরে থাকে, যে ধরে না, এই জন্য সংসার চলে ধরেন না, কেউ খুশি হয়ে আমাকে দিল, ধরো তোমাকে এটা দিলাম, ঠিক আছে, ওইভাবে আমরা নিয়ে চল।
আপনার সংসার চলে কিভাবে? আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে তিনটা মেয়ে, আমরা দুইজন।
তো আপনার মেয়ে, বড় মেয়ে আছে, বয়স কত?
বড় মেয়ে বিয়ে দিছি, আর দুটা মেয়ে বিয়ের বাকি। এখন মনে করেন যে মেয়ে একটা ইন্টার পরীক্ষা শেষ করছে, তবে এখনো মনে করেন যে টাকা পয়সা নাই, বিয়ে শাদী দিতে পারি না, এই সমস্যা আছে, মানে বিভিন্ন নানান।
তখন সমাজে বিত্তবানদের কাছে আপনি কি জানান, তাদের কাছে আপনি কি জানাতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে ভাই আমি একজন খুব দুঃখিত মানুষ, যদি আমাকে এরকম কিছু হেল্প করে তা আমি সাথে খুবই মানে আমার দুটো মেয়ে বিয়ার বাকি, আমি পারতেছি না।
আপনার বিকাশ নাম্বার আছে?
বিকাশ আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার এটাই
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি কেউ আপনাকে সাহায্য করতে আগ্রহ হয় আপনার সাথে ফোনে কথা বলবে।
জিরো,
আপনার মোবাইল নাম্বার বলেন।
ঠিক আছে ইনশাল্লাহ। আমার 01839535722।
01839535722। তো আপনারা যারা আগ্রহী হন, এই যে একটা গরিব মানুষ মূলত সমাজে যে কাজটি করে সে বেওয়ারিশ লাশ টানে, তো তাকে সে তার সংসারে মেয়ে নিয়ে খুবই দুঃখ কষ্ট জীবনযাপন করে।
হ্যাঁ, আমি খুবই দুঃখিত স্যার।
তো আপনারা কেউ যদি তাকে সাহায্য করার জন্য আগ্রহী হন তাহলে তার মোবাইল নাম্বারটা 01839, আবার আমি বলি 01839535722। আপনারা এই নাম্বারে ওনার সাথে কথা বলে খোঁজ খবর নিয়ে আর্থিক সাহায্য যদি করতে চান করতে পারেন। তবে সে লোকটি আসলে অসহায়, আমি নিজে দেখেছি এবং নিজে আমি সবকিছু অনুধাবন করছি। তো আপনারা যদি পারেন তাহলে অসহায় মানুষকে যে যতটুকু পারেন তাকে সাহায্য করলে আশা করি সৃষ্টিকর্তা আপনার উপরে খুশি হবে। ধন্যবাদ।